পানিহাটি পৌরসভা এলাকায় কাজ করা সত্ত্বেও প্রাপ্য টাকা না পেয়ে পানিহাটি পৌরসভায় বিক্ষোভ ঠিকাদারদের।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
দীর্ঘদিন ধরে পানিহাটি পৌরসভা এলাকায় বিভিন্ন পানিহাটি পৌরসভার কাজ করা সত্ত্বেও বকেয়া বিলের টাকা না মেটানোয় পানিহাটি পৌরসভার ফিনান্স অফিসারের ঘরে তালা দিয়ে বিক্ষোভ দেখালেন বুধবার পানিহাটি পৌরসভার ঠিকাদারেরা। তাদের বক্তব্য, দীর্ঘদিন ধরে তাদের পাওনা টাকা না পেয়ে তারা সমস্যায় পড়েছেন, এমনকি তাদের লুকিয়ে বেড়াতে হচ্ছে পাওনাদারদের কাছ থেকে। বিক্ষোভের ফলে পানিহাটি পৌরসভার ভেতরে আটকে পড়েন পানিহাটি পৌরসভার পৌরপ্রধান। ঘটনা নিয়ে বলতে গিয়ে পানিহাটি পৌরসভার এক ঠিকাদার জানান, তারা যদি অবিলম্বে তাদের প্রাপ্য টাকা না পান তাহলে তারা এই আন্দোলন চালিয়ে যাবেন।
দীর্ঘদিন বলতে গত পৌরসভা ইলেকশনের পর থেকেই আমরা পৌরসভা ইলেকশনে এবং তারপরে যত কাজ করেছি তার কোনো পেমেন্ট আমরা পাচ্ছি না।
কেন পেমেন্ট পাচ্ছেন না কেন?
তার ফলে পেমেন্ট পাচ্ছি না কেন সেটাই আমরা তো জানতে পারছি না। আমরা বহুবার চেয়ারম্যানের সাথে, চেয়ারম্যান সাহেবের সাথে এবং এফও সাহেবের সাথে বসেছি, কিন্তু আজ পর্যন্ত আমরা কোনো পেমেন্টের সদুত্তর পাইনি।
কতজন কন্ট্রাক্টর আছেন আপনারা?
আমরা প্রায় একশো জন,
প্রত্যেকে পেমেন্ট পাচ্ছেন না?
দেড়শো দেড়শো জন আছি আমরা, কেউ পাচ্ছে না।
প্রত্যেকে পেমেন্ট পাচ্ছেন না? কতদিন যাবত?
দীর্ঘদিন যাবৎ, দু বছর, প্রায় দু বছর কোনো পেমেন্ট পাচ্ছি না।
তাহলে কি কি বলছেন?
আমাদের তো পরিবার আছে না, আমরা আগে পয়সা দিয়ে কাজ করি। আমাদের আমরা যে পৌরসভার উন্নয়নটা করি, আমরা আগে আমাদের নিজেদের পয়সা দিয়ে রাস্তা করার পরে যে টেন্ডার হয় তারপরে আমরা করি। আমরা একটা আশা নিয়ে কাজ করি, আমাদের পরিবার আছে, ছেলে মেয়ে আছে, বউ আছে, তাদের পড়াশোনা আছে, হ্যাঁ, তাহলে আমাদের কীভাবে কী হবে? আমরা সকালবেলার থেকে লুকিয়ে বেড়াচ্ছি পাওনাদারের ইয়েতে, সকালবেলা বাড়ির থেকে বেরিয়ে পড়ছি, রাত্রিবেলা অন্ধকার হলে ঢুকছি, এরকম অবস্থা আমাদের।
তো
এরকম অবস্থায় আমাদের বাধ্য হচ্ছে যে আজকে এই আন্দোলন চালানো।
তালা মেরে যদি এরপর পেমেন্ট না পান তাহলে কি করবেন?
এবার আমরা কন্টিনিউ করে যাবো এই আন্দোলন, আমাদের করতে হবে, নাহলে কি করে আমরা পয়সা পাবো?
মানে পৌরসভা ফিনান্স অফিসারকে তালা মারছেন, সেটা ঠিক?
আমরা তো জানি ঠিক না, কিন্তু আমরা নিরুপায় হয়ে গেছি, কি করতে পারি বলুন?
পানিহাটি পৌরসভার তরফ থেকে ক্যামেরার সামনে কিছু বলতে না চাইলেও বিষয়টি খতিয়ে দেখে দ্রুত সমাধান করা হবে বলে জানানো হয়।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.